Assalamu Alaikum everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। এই তো আমার বাবাটাকে নিয়ে চেক আপে যাচ্ছি হসপিটালে। তো ডক্টর কি বলে আপনাদেরকে আপডেট জানাবো। আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করছেন, অনেক অনেক কমেন্ট আসছে, অনেকেই আমার বাবার জন্য দোয়া করছেন। তো যাই হোক, সবাইকে আসলে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
সুবা এরকম করতেছে কেন মা?
বাইরে দিয়ে টিভিতে পুরো দেখছি সব।
তো এই তো বাবাকে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা হলাম। তো আমার বাবাটাকে অনেক বোঝাচ্ছি যে বাবা এভাবে এভাবে ডক্টর এটা একটু ড্রেসিং করবে। তো ও আমার সাথে অনেকক্ষণ কথা বললো, কথা বলে বলতেছে মা ব্যথা পাবো না তো? পর বলছি না বাবা তুমি ব্যথা পাবা না, একটু বলতে পারবা না, মা আছি না, তুমি বলতে পারবা না। তো যাই হোক, এই তো ওকে নিয়ে যাচ্ছি হসপিটালে। আপনারা সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি আমার বাবাটা সুস্থ হয়ে আগের মতো হাঁটতে পারে।
এই সুবাকে আগে সেভ করে দাও গেটে।
সুবা বসে আছে।
হইছে?
তো এই তো আমরা ডক্টর দেখিয়ে চেক আপ করে ও ড্রেসিং সেরে তারপর আমরা লিফটের জন্য অপেক্ষা করছি বাসায় আসার জন্য। এই তো বসে আছি।
ওগুলো কাটা।
না, ওগুলা কাটতে হয় আবার।
সার্জারি বলে
তোমার
ওদের সার্জারি করে।
ডাইনে যায় ওই মাদার টাকা দিয়ে ঢুকে, মাদার টাকা দিয়ে
ওই যে এখানেও তো জ্যাম ফ্লাইওভারের উপরে, কই যাবেন বলেন? ফ্লাইওভারের উপরে পর্যন্ত জ্যাম,
বাসা পরে এখানে দুনিয়ার জ্যাম পাইবেন, যাইতেই পারবেন না।
এদিকে তো অবস্থা খারাপ আছে,
বাসা বোর্ডটা অনেক
তাহলে ব্রিজের তল দেয় তো ঘুরে।
আপনি ওই বাসা বোর্ড দিয়ে তিলপাড়া দিয়ে যাইতে পারবেন না, দেখেন সিপাই বাগ দিয়ে।
ফ্লাইওভারের উপরে অনেক জ্যাম, উপরে আর নিচে।
হ্যাঁ, কিন্তু ওইদিকে অনেক জ্যাম থাকে বাসাবোতে।
কিন্তু এই জ্যামটা তো ভয়াবহ জ্যাম।
হ্যাঁ সেটাই, ওই যে দেখেন নিচের কি পরিস্থিতি,
ঠিক আছে, আরেক করে আমরা
ফ্লাইওভারের উপরে জ্যাম।
উড়াপাড়া দিয়ে যেতে পারবেন না সিপাই বাগ দিয়ে?
সিপাহী ব্যাগের তো রাস্তা তো বন্ধ হয়ে গেল, নিচে নামলে সেটা সিপাহী ব্যাগ থাকে না।
না, ওইখান থেকে বাসাবো ডাল থেকে বামে ঢুকে যাবেন।
কত জ্যাম
তিলপাড়া দিয়ে আর কি,
দুনিয়াতে, সবচেয়ে জ্যাম হলো বাংলাদেশে।
তিলপাড়া দিয়ে।
ঠিক বলছে আমার বাবা, দুনিয়ার সবচেয়ে জ্যাম হচ্ছে বাংলাদেশে।
জ্যাম আগেই যাবে
না, আপনি দক্ষিণ বাংলাদেশ হয়ে যান।
রিক্সা জ্যাম
আমি আবার আপনার তো ফরাজি ডেন্টালে যাবো।
তো এই যে আমার বাবাটা ঘুমিয়ে পড়ছে, অনেক জ্যাম ছিল, অনেক জ্যাম, অনেক কষ্ট পেয়েছি আমরা। তো যাই হোক, এই তো আমার বাবাটাকে মাথা হাত বুলিয়ে দিলাম কিছুক্ষণ পরে ও ঘুমায় পড়ছে। কেমন ক্লান্ত না, ওর চেহারাটা কেমন জানি হয়ে গেছে, অনেক দিন শোয়ায় তো অসুস্থ। তো যাই হোক, আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন যেন আমার বাবাটা তাড়াতাড়ি সুস্থ হয়ে আগের মতো হাঁটাচলা করতে পারে, স্কুল যেতে পারে। ও আসলে অনেক স্কুলকে মিস করছে, আমাকে বারবার বলতেছে, মা আমি কবে স্কুল যাব, কবে হাঁটবো, কবে স্কুলে যাব। তো ওকে আমি বোঝাচ্ছি যে বাবা এই তো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, কি থেকে যে কি হয়ে গেছে সবই উপরওয়ালার ইচ্ছে ছিল হয়তো। তো যাই হোক, তারপরেও আমরা ধৈর্য ধারণ করতেছি। আমাদেরকে মহান রব্বুল আলামিন যেন আরও ধৈর্য শক্তি বাড়িয়ে দেয়। মা তো আমি, আমার আসলে ভিতরটা ফেটে যায় আমার বাচ্চাকে এই অবস্থা দেখে। তো যাই হোক, ওকে অনেক স্বাভাবিক আচার আচরণ করতেছি যেন ও খুব স্বাভাবিক তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে। মেন্টালিভাবে রিল্যাক্স রাখতেছি ওকে, ও যেন মেন্টালিভাবে বুঝতে পারে যে ও সুস্থ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।